আজ চলে এসেছি বালির বিখ্যাত কল্যাণেশ্বর শিব মন্দিরে। প্রায় ছশো বছরের পুরনো এই মন্দির জুড়ে রয়েছে অনেক লৌকিক কথা। শুধু তাই নয়, এই মন্দিরে বহু বিখ্যাত মানুষ এসেছেন। স্বয়ং শ্রীরামকৃষ্ণ দেব, মা সারদা, স্বামী বিবেকানন্দ এখানে এসে শিব পুজো করে গেছেন। প্রায় ছশো বছর পূর্বে বর্তমান মন্দিরের স্থানে ছিল গভীর বেতবন। সেই বেতবন থেকে কিছু দূরে বাস করত এক গরিব গোয়ালা। সেই গোয়ালার একটি গাভী ছিল। সেই গাভীটি সেই বেতবনে ঢুকে রোজ একটি প্রস্তর খণ্ডের উপর তার দুধ ঢেলে দিয়ে চলে আসতো। তাই সেই গোয়ালা গাভীর দুধ না পেয়ে একদিন গাভীর পিছন পিছন সেই বেতবনে প্রবেশ করে দেখে তার গাভীটি একটি প্রস্তর খণ্ডের উপর দুধ ঢালছে। সেই প্রস্তর খণ্ডের উপর একটি মণি চকচক করছে। এই ঘটনা দেখার পর গোয়ালা নিজের সেই গাভীকে নিয়ে এসে বেঁধে দেয়, যাতে গাভীটি আর কোথাও যেতে না পারে। সেই রাতে সেই গোয়ালার স্বপ্নে দর্শন দেন জটাধারী শিব। কথিত আছে, গোয়ালাকে জটাধারী শিব বলেন, আমি এখানে এসেছি সবার কল্যাণ সাধনের জন্য। ওরে, তুই নিজের গাভীকে এখানে আসতে আটকাস না, এখানে আমাকে প্রতিষ্ঠা কর, আমি এখানেই থাকব। মহাদেবের সেই স্বপ্নাদেশ পেয়ে গোয়ালার বিশ্বাস হয় যে স্বয়ং মহাদেব শিব বাবা কল্যাণেশ্বর রূপে সেখানে আবির্ভূত হয়েছেন। আরেকটি লৌকিক কথা অনুসারে বাবা প্রতিষ্ঠা হবার পর এখানে অনেক সাধু সন্ন্যাসীর আগমন ঘটতে থাকে। একসময় নাকি এক নাগা সাধু এখানে এসে উপস্থিত হয়। তার মতলব ভালো ছিল না। একদিন বেতবনে ঢুকে বাবার মাথায় লাগানো মণিটিকে সেই সাধু খুলে নিয়ে যেতে চায়, কিন্তু সে ব্যর্থ হয়। এরপর সেই সাধু শিবলিঙ্গের চারপাশে ঘুঁটে দিয়ে আগুন লাগিয়ে দেয়, কিন্তু তাতেও সে সেই মণিটি বাবার মাথা থেকে তুলতে পারে না। তাই প্রচণ্ড ক্রুদ্ধ হয়ে সেই সাধু একটি কুড়ুল দিয়ে সেই শিবলিঙ্গের মাথায় একটি কোপ বসায়। সাথে সাথে সেই মণি অদৃশ্য হয়ে যায়। শোনা যায় এরপর সেই ঘটনার পর হঠাৎ একদিন সেই সাধুর অপঘাতে মৃত্যু হয়। আজও মন্দিরে গেলে বাবা কল্যাণেশ্বরের মাথার উপর সেই কুড়ুলের আঘাতের চিহ্ন স্পষ্ট দেখতে পাওয়া যায়। আরও এক প্রচলিত মত অনুসারে এই মন্দির প্রতিষ্ঠা করেন পাণ্ডবরা। এরপর এটি কাটোজ বংশের অন্তর্গত ছিল। বাবা কল্যাণেশ্বর বালির এক ছআনি জমিদারকে স্বপ্নাদেশও দিয়েছিলেন বলে শোনা যায়। শিবপুরের নামকরা রায়চৌধুরী পরিবার, যাদের এক পূর্বপুরুষ ছিলেন মোগল সম্রাটের রাজস্ব সংগ্রাহক। প্রশংসনীয় কাজের জন্য তিনি সম্রাটের কাছ থেকে রায়চৌধুরী খেতাব প্রাপ্ত হন।
ও সম্রাট তাকে হাওড়ার বৃহত্তর অঞ্চল জুড়ে জমিদারি দান করেন। এই রায়চৌধুরীদের জমিদারি হাওড়া জেলার উলুবেড়িয়া থেকে সালকিয়া পর্যন্ত বিস্তৃত ছিল। এই বংশের স্থাপিত বেতাইচণ্ডী মন্দির শিবপুর বেতাইতলায় অবস্থিত। এখন এই বংশের সন্তান বিশিষ্ট আইনজীবী প্রবীর রায়চৌধুরীর কথা অনুযায়ী বালিতে তাদের পূর্বপুরুষদের আগমন বাবা কল্যাণেশ্বরের সেবায়েত হিসাবে। কল্যাণেশ্বরের চারজন সেবায়েতের বাকি তিনটি পরিবার হচ্ছে বালির ডিংসাইপাড়ার ঘটক পরিবার ও দেওয়ানগাজী রোডের দুই ঘোষাল পরিবার। বাবা কল্যাণেশ্বরকে স্বয়ম্ভু বলা হয়। স্বয়ম্ভু কথার অর্থ সেই লিঙ্গের জড় নিজের থেকেই উৎপন্ন হয়েছে, কোনো মনুষ্যকৃত প্রতিষ্ঠিত শিবলিঙ্গ এটি নয়। আরেক লৌকিক কথা অনুসারে বালির স্থানীয় রাজা স্বপ্নাদিষ্ট হয়ে এখানে মন্দির নির্মাণের জন্য জমি দান করেন। ওই জমিতে প্রথমে দয়ারাম বসু একটি ছোট মন্দির নির্মাণ করেন। এরপর পূর্বোক্ত চার পরিবারকে বাবার সেবায়েত হিসাবে নিয়োগ করা হয়। স্বয়ং যুগাবতার শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এই মন্দিরে অনেকবার এসেছেন। এখানে তার সাথে এসেছিলেন শ্রী ব্রহ্মানন্দ মহারাজ, যিনি বেলুড় মঠের প্রথম সভাপতি ছিলেন। শ্রী শ্রী রামকৃষ্ণ সপার্ষদ এসেছিলেন এবং এই মন্দিরে এসে পূজার্চনা করেন। শ্রী ব্রহ্মানন্দের কথা মতো শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব যখন এই শিবলিঙ্গের সামনে বসেন তখন চারিদিক আলোকিত হয়ে ওঠে। তিনি বাবার সামনেই ভাব সমাধিও প্রাপ্ত হন। পুজোর সময় বাবার মাথা থেকে ফুল পড়ে, তাই দেখে পরমহংসদেব কল্যাণেশ্বরকে জীবন্ত শিব বলে উল্লেখ করেছিলেন। পরবর্তীকালে এই মন্দিরে শ্রী শ্রী মা সারদা এবং স্বামী বিবেকানন্দের পদধূলিও পড়ে। আঠেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে এক প্রচণ্ড ঝড়ে পুরনো মন্দিরটি ধূলিসাৎ হয়। এর বেশ কিছু বছর পর স্বামী বিবেকানন্দের সভাপতিত্বে পুনরায় মন্দির তৈরির জন্য বিশিষ্ট নাগরিকদের নিয়ে একটি কমিটি গঠিত হয়। এরপর নির্মিত হয় আজকের মন্দিরটি। উদ্বোধনের দিন অঞ্চলের সকল বালককে ভোজন করানো হয়েছিল। মূল শিব মন্দিরটির দুটি অংশ, সামনে বড় বড় থামযুক্ত একটি বড় নাট মন্দির এবং পিছনে আটচালা মূল মন্দির। আটচালা মূল মন্দিরের মধ্যে কল্যাণেশ্বর শিবলিঙ্গ। গর্ভগৃহের মেঝেতে শ্বেত পাথরের একটি বেদির মাঝখানে একটি আট কোনা গর্ত, তার কেন্দ্রস্থলে কালো পাথরের অমসৃণ শিবলিঙ্গ। শিবলিঙ্গের উচ্চতা বেশি নয়। শিবলিঙ্গকে মেঝেতে বসে একটু ঝুঁকে স্পর্শ করতে হয়। এই মন্দিরে প্রতিদিনই পুণ্যার্থীদের ভিড় লেগেই থাকে, তবে শিবরাত্রির দিন বিশাল জনসমাগম হয়। এছাড়া নীল ষষ্ঠী ও চড়কের সময়ও প্রভূত জনসমাগম ঘটে।
এখনও প্রতি সোমবার বেলুড় মঠ ও মিশনের সন্ন্যাসীরা এসে বাবা কল্যাণেশ্বরের পূজার্চনা করেন। এখানে ধুনো পোড়ানো উৎসব আকারে পালিত হয়। কল্যাণেশ্বর ছাড়াও এখানে মা সিদ্ধেশ্বরী কালী, বাসুদেব, নারায়ণ ও গণেশের মন্দির রয়েছে। এছাড়া রয়েছে মহাদেবের একাদশতম রুদ্র অবতার পবনপুত্র হনুমানের মন্দিরও, যা বহু পরে নির্মিত হয়। তবে সিদ্ধেশ্বরী কালী মন্দির অনেক আগে থেকেই এখানে প্রতিষ্ঠিত। মন্দির হওয়ার পূর্বে মা সিদ্ধেশ্বরী কালী মায়ের বিগ্রহ ছিল একটি প্রকাণ্ড বটগাছের নিচে অবস্থিত। পরবর্তীকালে মন্দির নির্মাণ করে সেখানে মায়ের এই বিগ্রহ প্রতিষ্ঠা করা হয়। আরেকটি শিব মন্দির রয়েছে এই মন্দির চত্বরেই একটি সুপ্রাচীন অশ্বত্থ গাছের নিচে, যেটি নির্মিত হয় পরবর্তীকালে। তবে এটি মূল মন্দির থেকে ভিন্ন। মন্দিরগুলি বর্তমানে হালকা লাল গেরুয়া রং করা। শিব মন্দিরের সামনে একটি ঘাট বাঁধানো বিশাল পুকুর। সকালে ও সন্ধ্যায় বাবা কল্যাণেশ্বরকে ভোগ দেওয়া হয়। সন্ধ্যে হয় বাবার সন্ধ্যারতি। রাত সাড়ে আটটায় মন্দির বন্ধ হয়ে যায়। এখানে শিবের গাজন উৎসব খুব ধুমধাম করে পালিত হয়। ইতিহাসের শহর এই বালি, আর এই বালির বাসিন্দাদের কাছে কল্যাণকারী রক্ষক হিসাবে বাবা কল্যাণেশ্বর আদৃত ও পূজিত হয়ে আসছেন।
এই মন্দির যেতে হলে বালি বা বেলু স্টেশন থেকে বালিখালগামী টোটো বা অটোতে এখানে আসতে পারেন। দেওয়ানগাজীর পীর বাবার মাজারের কাছেই মেন রোডের উপর অবস্থিত এই প্রাচীন মন্দির। দেওয়ানগাজী বাস স্টপের কাছেই মেন রোডের উপর অবস্থিত এই প্রাচীন মন্দির। এছাড়া দক্ষিণেশ্বর থেকে যারা আসবেন তারা বালিখালে এসে বালিখাল থেকে টোটো করে এই মন্দিরে আসতে পারেন। হাওড়া থেকে চুয়ান্ন নম্বর বাসে করেও এখানে আসতে পারেন দেওয়ানগাজী বাস স্টপেজে নেমে। মন্দির খোলা বন্ধের সময় স্ক্রিনে দেওয়া হলো। ভিডিওটির তথ্যদাতা লেখক শ্রী মলয় বর্ধন মহাশয়। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন, যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিও এখানে আপলোড হলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।